আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলছে ঝড় বৃষ্টি, সক্রিয় হয়ে উঠেছে কালবৈশাখী। আগামী দিনে শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনা বাংলায়। প্রথমেই দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি। তো ভিউয়ার্স, অলরেডি কিন্তু দক্ষিণবঙ্গে শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি। পূর্বের আপডেট হইতে আরেকটু ভারী আকার মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তো দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুটি সাইডেই কিন্তু মেঘ রয়েছে, যদিও মধ্য অঞ্চল কিছুটা পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ হয়ে এই মেঘ প্রবেশ করেছিল, এখনও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপর অবস্থান করতেছে। বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিছু কিছু অঞ্চলে কিন্তু শিলাবৃষ্টি সহ এই বৃষ্টি হতে চলেছে বা বেশ কিছু অঞ্চলে হচ্ছে। খুলনা বিভাগের সাতক্ষীরা বা উপকূল অঞ্চলের সবকটি জেলা এই বৃষ্টির আওতায় লক্ষ্য করা যাচ্ছে। বরিশালের মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল সহ কিন্তু এই বৃষ্টির আওতায় লক্ষ্য করা যাচ্ছে। বরিশাল হয়ে এটি কিন্তু প্রবেশ করতে চলেছে চট্টগ্রাম বিভাগের নোয়াখালী, কুমিল্লার দিকে, তবে অনেকটা হালকা হয়ে। আগামী দিনেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল। এই সমস্ত বৃষ্টি সন্ধ্যার পর কিন্তু স্থানীয়ভাবে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘের সৃষ্টি হয়। মূলত এই মেঘের প্রভাবেই কিন্তু এই বৃষ্টি। অলরেডি উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে কিন্তু হালকা পাতলা বৃষ্টি হয়েছে। এছাড়াও সিলেটের বেশ কিছু অংশ এবং ময়মনসিংহের নেত্রকোনার কিছু কিছু অঞ্চলে দু এক ধাপ বৃষ্টি হয়েছে। এছাড়াও কিন্তু ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও সিলেটের কিছু অঞ্চল, ময়মনসিংহের প্রায় সবকটি জেলা, ঢাকা বিভাগের টাঙ্গাইলের বেশ কিছু অংশ, রাজশাহী বিভাগের প্রায় সবকটি জেলা, পাবনা বাদে রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চল কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। সোমবার দুপুর পর আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। দুই বাংলারই দক্ষিণবঙ্গে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রপাত সহ বা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে বেশ কিছু অংশে। আঠারো উনিশ তারিখ হালকা পাতলা বৃষ্টি থাকলেও বিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশে মার্চ থেকে চব্বিশে মার্চের মধ্যে বাংলার প্রায় সমস্ত অঞ্চলেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই সময়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে। প্রবল বজ্রপাত সহ শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। ধাপে ধাপে সমস্ত বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে চব্বিশে মার্চ দিবাগত রাত থেকে আবার কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পঁচিশে মার্চ থেকে সমস্ত বাংলায় বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।